আপনার ভাইপো দৌড়চ্ছে বিভিন্ন জায়গায়, র্যাম্প বানিয়ে হাঁটছে, ফ্যাশন শো করছে, কোনো অসুবিধা নেই, করুন। বাংলায় কথা আছে না, চার আনার ধনে পাতা তার আবার ক্যাশ মেমো। তো ভাইপোর অবস্থা এখন, চার আনার ধনে পাতা, তা সে আবার ক্যাশ মেমো নিয়ে ঘুরে বেড়াচ্ছে। ভিড় তো হচ্ছে না, পেছন থেকে লোক পালিয়ে যাচ্ছে, আর উল্টো বিজেপির নেতাদেরকে ধমকানো চমকানো হচ্ছে। সতেরোই জানুয়ারি মেদিনীপুরের সভা থেকে ভাইপো বলেছে, কি বলেছে? ভারতীয় জনতা পার্টির লোকেদেরকে নাকি ডিজের গান শোনাবে, ডিজে। ভাইপো জানে কিনা জানি না, ভারতীয় জনতা পার্টির আমরা যারা কর্মী আছি, নেতৃত্ব আছি, তারা ডিজে বাজায়। একদিন তো বিশেষ করে বাজায়, রামনবমীর দিন। তিনি কি গান বাজায়? ভারত কা বাচ্চা বাচ্চা জয় জয় শ্রীরাম বলেগা। ভোট আসুক, ভাইপোকে ওই ডিজে বাজাবো, আর ভাইপো সেই ডিজের সাথে নাচবে, নাচ করাবো, সেই ব্যবস্থা আমরা করব। ভাইপো নাচবে, র্যাম্পে উঠে নাচবে, ভারতীয় জনতা পার্টি ডিজে বাজাবে, ভারত কা বাচ্চা বাচ্চা জয় জয় রাম জয় শ্রীরাম বলেগা, আর ভাইপো সাথ তার সাথে তাল দিয়ে নাচবে, কোনো অসুবিধা নেই, নাচুক। তাই আগামী দিনে ভারতীয় জনতা পার্টি ছাব্বিশে যদি সরকার করতে হয়, একত্রিত হয়ে লড়াই করতে হবে পশ্চিমবঙ্গকে বাঁচানোর লড়াই। তাই আমি বলছিলাম বন্ধুগণ, এই ভোট, বিধানসভা ভোট শুধু মুখ্যমন্ত্রী নির্বাচনের ভোট নয়, মুখ্যমন্ত্রী তৈরি করার ভোট নয়, বা কোনো একজন ব্যক্তিকে রায়গঞ্জ বিধানসভার বিধায়ক বানানোর ভোট নয়, বা কালিয়াগঞ্জ বিধানসভার বিধায়ক বানানোর ভোট নয়, হেমতাবাদের বিধায়ক বানানোর ভোট নয়। এই ভোট মনে রাখবেন আপনাদের কাছে, আমাদের কাছে মাটি, ঘটি এবং বেটি বাঁচানোর লড়াই। এই লড়াই মাটি, ঘটি এবং বেটি বাঁচানোর লড়াই। নাহলে আগামী দিনে বাংলাদেশের মতো পরিস্থিতি তৈরি করার জন্য কিছু সাম্প্রদায়িক শক্তি তারা তৃণমূল কংগ্রেসের সাথে হাতে হাত মিলিয়েছে।